আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন Poshan Tracker apps twenty two point six percent আসার পর থেকে কিন্তু অনেক সমস্যা আপনাদের হচ্ছে। তো আপনাদের এই যে ডেলি ট্র্যাকিং আছে, মূলত ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু অনেকগুলো সমস্যা দেখা দিচ্ছে। তার মধ্যে আপনারা HCM এর ঘরে যখন যাচ্ছেন HCM দিতে, তখন কিন্তু আপনাদের সংখ্যা দেখা দিচ্ছে না, অর্থাৎ বেনিফিশিয়ারিদেরকে কিন্তু তখন নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে এইরকম সমস্যা হলে আপনারা কি করবেন? আরেকটি সমস্যা হচ্ছে বারবার আপনাদের সেন্টার ওপেন করতে হলে কি করবেন, এবং আপনারা যখনই দেখছেন পোষণ ট্র্যাকার অ্যাপসে ঢুকছেন কোনো কিছু কাজ করার জন্য, তখন কিন্তু সেন্টার আপনাদের ক্লোজ দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের ক্লোজ দেখালে আপনাদের কি করতে হবে সেটা নিয়েও আজকে আলোচনা করব। আরেকটি মূল যেটা সমস্যা আপনাদের সবার হচ্ছে সেটা হচ্ছে ফটো ক্যাপচার। অর্থাৎ ফটো ক্যাপচার নিয়ে কিন্তু অনেকগুলো সমস্যা আছে, তার মধ্যে থেকে যেসব সমস্যাগুলো সবার দেখা দিচ্ছে একই, সেই বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই আমরা চলে যাব এই যে ডেলি ট্র্যাকিং রয়েছে, অর্থাৎ HCM এ, এই HCM এর ঘর দেখতে পাচ্ছেন, সেই HCM এর ঘরে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পেলেন খুব সহজেই কিন্তু আমার বেনিফিশিয়ারি লিস্ট শো করছে বা সংখ্যাগুলো শো করছে, অর্থাৎ আজকের দিনের যে HCM সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যখনই এই ঘরে ক্লিক করছি তখন কিন্তু আমাদের সমস্যাটা কি হচ্ছে, ডাটা not found দেখাচ্ছে। তো এই রকম সমস্যা কিন্তু অনেকের হচ্ছে। এখন আপনারা দেখলেন খুব সুন্দরভাবেই কিন্তু খুলে গেল। এখানে দেখতে পাচ্ছেন সংখ্যাগুলোও দেখাচ্ছে, আপনারা দেখে নেবেন যে সংখ্যা দেখাচ্ছে কিনা। অনেকের কিন্তু যারা ডিসেম্বর মাসে একদিনেও HCM দেননি তাদের কিন্তু বিল নিয়ে খুব সমস্যা হচ্ছে, আপনারা সেটা জানেন, আশা করছি আপনারা এই খবরটা পেয়েছেন। তো সেটা নিয়ে আমি বিস্তারিত যাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনাদের এই যে ঘরগুলো রয়েছে নো ডাটা ফাউন্ড যদি দেখায় তাহলে আপনারা কি করবেন, এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে দেখতে পাচ্ছেন এই যে অপশনটি রয়েছে রিফ্রেশ, সেই রিফ্রেশ বাটনে কিন্তু আপনাদেরকে বারবার ক্লিক করতে হবে। এবং আপনাদেরকে এটা নিয়ে আমি অনেকবার বলেছি, আপনারা বারবার বলতে বোঝেন হয়তো দুই থেকে তিনবার, সেটা নয়, যতবার না আসবে ততবার আপনাদেরকে ক্লিক করতে হবে। এবং এই যে রিফ্রেশ করার পরেও আপনারা যদি না হয় তাহলে আপনাদের এই যে ফোনটি রয়েছে আপনার হাতে, সেই ফোন, যে ফোন থেকে আপনারা কাজ করছেন পোষণ অ্যাপের, সেই ফোনটা কিন্তু আপনারা সুইচ অফ করবেন এবং দরকার হলে আপনারা লগ আউট লগ ইন করে নেবেন, দেখবেন আর কোনো সমস্যা হবে না। এবং বারবার রিফ্রেশ করবেন। এটা আপনাদের মূলত অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্যেও হয়, তাছাড়া পোষণ অ্যাপের তো ফল্ট রয়েছেই আপনারা জানেন, তার মধ্যে থেকেও কিন্তু আপনাদেরকে পোষণ ট্র্যাকারের সব কাজ করতে হবে।
আরেকটি সমস্যাও দেখা দিচ্ছে, আপনারা দেখছেন যে ডেলি ট্র্যাকিংয়ে যখনই আপনারা আসছেন তখন কিন্তু আপনাদের সেন্টারটি বারবার ওপেন করতে হচ্ছে। তো এই ওপেন কেন করতে হচ্ছে, এবং আপনারা দেখবেন ডেলি ট্র্যাকিংয়ের কাজ যখনই করবেন তখন কিন্তু আপনাদের সব কাজ হয়ে যাওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা একবার লগ আউট করে দেবেন। যদি আপনারা দেখেন লগ আউট হয়ে যাচ্ছে তাহলে জানবেন আপনার কাজ কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে সম্পূর্ণ হয়েছে। আর যদি আপনাদের অ্যাক্টিভিটি পেন্ডিং লিস্ট দেখায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে আপনার কাজ কিন্তু কিছু বাকি রয়েছে বা যে কাজগুলো করেছেন সেগুলো কিন্তু সঠিকভাবে হয়নি। যদি দেখেন যে আপনি লগ আউট করার সময় এরকম সমস্যা হচ্ছে তাহলে কিন্তু আপনাকে এই যে ভিউ অ্যাক্টিভিটি লিস্ট আছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আপনাকে স্টার্ট বাটনে বারবার ক্লিক করতে হবে যতক্ষণ না পেন্ডিং অ্যাক্টিভিটি আপনার সেখান থেকে ক্লিয়ার। এরকমভাবেই কিন্তু আপনার যতগুলো পেন্ডিং অ্যাক্টিভিটি থাকবে সেই দিনকার সেগুলো কিন্তু সবটাই শো করবে। এবং আপনার করণীয় হচ্ছে এই যে স্টার্ট বাটন রয়েছে সেই স্টার্ট বাটনে আপনাকে বারবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে কিন্তু নো অ্যাক্টিভিটিস পেন্ডিং বলে কিন্তু আপনার অপশানগুলো কিন্তু থাকবে। তো এই রকম থাকলে কিন্তু আপনাকে অবশ্যই বারবার রিফ্রেশ বা আপনার এই যে স্টার্ট বাটন সেটাই কিন্তু ক্লিক করতে হবে। তারপরে দেখুন অনেকের কিন্তু এই যে এইচসিএম গিভেন আছে সেই সংখ্যা সেখানেও কিন্তু একটা গরমিল থেকে যায়, অর্থাৎ যতদিন আপনারা এইচসিএম দিয়েছেন তার থেকে কিন্তু কম সংখ্যা এখানে শো করছে। তো সেই ক্ষেত্রে এই যে কম সংখ্যা সেটা কেন শো করছে, অনেক ওয়ার্কার দিদিরা কি করেন, আপনারা সঠিক সময়ে এইচসিএম দেন না বা আপনারা এইচসিএম দিলেন তখন কিন্তু পোষণ অ্যাপে সেটাকে কিন্তু কাউন্ট করে না। তো আপনারা সঠিক যদি আপনার নেটওয়ার্ক ইস্যু থাকে সেই ক্ষেত্রেও কিন্তু এইচসিএম কিন্তু কাউন্ট হবে না। ওই জন্য আপনাদের বললাম আপনারা প্রত্যেক দিন কাজ করার পরে আপনারা লগ আউট করে দেখে নেবেন আপনাদের অ্যাক্টিভিটি পেন্ডিং লিস্ট আসছে কি না। যদি আসে তো অবশ্যই আপনারা স্টার্ট বাটনে ক্লিক করবেন। এরকম সমস্যা হয়ে থাকলে কিন্তু এইচসিএম এর যেমন সমস্যা হতে পারে, আপনার সেন্টার ওপেনের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হতে পারে। ওর জন্যে আপনারা অবশ্যই আপনারা প্রত্যেক দিন একবার করে কাজ হয়ে গেলে আপনারা আপনাদের পোষণ অ্যাপটিকে লগ আউট করবেন।
সব থেকে বেশি প্রবলেম যেটা হচ্ছে ফটো ক্যাপচার নিয়ে। ফটো ক্যাপচার নিয়ে যেমন প্রবলেম রয়েছে তেমনই কিন্তু আপনাদের হেড কাউন্টিং নিয়েও কিন্তু অনেক দিদিদের কিন্তু সমস্যা হচ্ছে। যেমন ধরুন এখানে দেখতে পাচ্ছেন যে ফটো ক্যাপচারের নিয়ম কিন্তু আপনার টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ভার্সেনে চেঞ্জ হয়েছে, অর্থাৎ আপনারা যেভাবে ফটো দিতেন সেইভাবে ফটো দিলে কিন্তু কোনোভাবেই আর সাবমিট হচ্ছে না। সাবমিট হলেও আসল যে কাজ অর্থাৎ হেড কাউন্টিং না হলে কিন্তু সেই ফটো ক্যাপচারের কোনো ভ্যালু নেই। এখানে দেখতে পাচ্ছেন হেড কাউন্টিং প্রসেসিং, অর্থাৎ আপনাদেরকে যখনই ফটো ক্যাপচার করতে হবে এখানে বলাই রয়েছে চিলড্রেন্স গ্রুপ ফটো, অর্থাৎ আপনাদের যে প্রি স্কুলের বাচ্চা রয়েছে তাদেরই কিন্তু গ্রুপ ফটো আপনাদেরকে ক্যাপচার করতে হবে। এবং সেটা কিভাবে ক্যাপচার করবেন সেটাও কিন্তু পোষণ অ্যাপে কিন্তু উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দেওয়া আছে।
অর্থাৎ আপনারা যখনই ফটো ক্যাপচার করতে যাচ্ছেন তখন কিন্তু অনেকগুলো বাচ্চার মুখ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক সেইভাবেই কিন্তু ফটো ক্যাপচার করতে হবে। তো অনেক অনেক দিদিদের প্রশ্ন হচ্ছে যে আপনারা বলছেন যে আমরা অনেকগুলো বাচ্চা, হয়তো অনেকের প্রি স্কুলের বাচ্চা কুড়িটা পঁচিশটা করে আসছে, তাদের কিন্তু ফটো ক্যাপচার করছেন, অথচ কিন্তু রাত্রি দশটা পর্যন্ত এই হেড কাউন্টিং কিন্তু থাকছে। তো সেই ক্ষেত্রে কি করবেন, দেখুন পোষণ অ্যাপের যে এই যে হেড কাউন্টিং সেটা কিন্তু আপনাদের এই যে পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন সেটাতেই কিন্তু দিয়েছে। এখনও কিন্তু এটা কিন্তু খুব একটা যে কার্যকারিত হচ্ছে সেটা কিন্তু হচ্ছে না। পোষণ অ্যাপ এখনও ঠিকভাবে বাচ্চাদের ফেস কাউন্ট করতে পারছে না, যতগুলো বাচ্চা আপনারা ফটো তুলছেন সেটা কিন্তু কাউন্ট করতে পারছে না। সেই ক্ষেত্রে আপনাদের দেখুন, আপনাদের এখানে যে বাচ্চাদের কাউন্ট, হেড কাউন্টের সংখ্যা দেখাচ্ছে সেই সংখ্যায় আপনাদেরকে অ্যাটেন্ডেন্স বা মর্নিং স্ন্যাক্স দিতে হচ্ছে সেটাও কিন্তু নয়। আপনাদের ফটো ক্যাপচার হলেই আপনাদের যতগুলো বাচ্চা রয়েছে, যতগুলোকে খাবার দিয়েছেন ততগুলোই কিন্তু অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স আপনারা দিতে পারছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে হেড কাউন্টিংয়ের ব্যাপার নিয়ে কিন্তু আপনাদের কোনো সমস্যা কিন্তু থাকছে না। আপনারা জাস্ট এটা ফটো ক্যাপচার করুন। আশা করছি এই যে হেড কাউন্টিংয়ের ব্যাপার এটা কিন্তু আরও উন্নত মানের হবে। তখন কিন্তু দেখবেন আপনারা যতগুলো বাচ্চার ফটো তুলছেন সবগুলোরই কিন্তু হেড কাউন্টিং পোষণ অ্যাপ করতে পারছে। এটা প্রথম আপনাদের এখন কিন্তু প্র্যাকটিস চলছে, একটা সময় আসবে যতগুলো হেড কাউন্টিং হয়েছে ততগুলোই কিন্তু আপনারা প্রেজেন্ট করতে পারবেন। এই সময় কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনারা কিন্তু এই যে হেড কাউন্টিং এবং কিভাবে ফটো তুলতে হবে সেটা কিন্তু আপনারা এখন থেকেই প্র্যাকটিস করতে শুরু করুন এবং চেষ্টা করবেন পোষণ অ্যাপে কিন্তু ভালোভাবে ফটো তোলার। এবং এই যে ওয়ার্কার দিদি ফটো তুলেছে সেটাও আমরা একবার দেখে নেব কিভাবে ফটো তুলেছে। এখানে দেখুন এই দিদি হয়তো পরে বলবে আমি ফটো তুলেছিলাম কিন্তু হেড কাউন্টিং হয়নি। এইভাবে ফটো তুললে কোনোদিন হেড কাউন্টিং কিন্তু পোষণ অ্যাপ কিন্তু করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো ফটোটা পুরোই হেজি হয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে না, সেহেতু কিন্তু পোষণ অ্যাপ এর হেড কাউন্টিং করতে পারবে না। এই যে হেড কাউন্ট প্রসেসিং সেটা কিন্তু প্রসেসিং অবস্থায় কিন্তু থাকবে। তাহলে এই ফটোর কিন্তু কোনো রকমের ভ্যালু কিন্তু পোষণ অ্যাপে থাকছে না। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের ফটো যখনই তুলবেন খুব সুন্দরভাবে এইভাবে ফটো আপনারা আগে তুলেছেন হয়েছে, এখন কিন্তু কোনোভাবেই হবে না। আপনারা ভালো করেই জানেন, আপনারা আশা করছি সবাই করে পেয়েছেন যে আপনারা H C M না দিতে পারলে কিন্তু বিল নিয়ে কিন্তু সমস্যা হতে হচ্ছে এবং এর আরও বেশি সমস্যা কিন্তু আগামী দিনে হবে। তো আপনারা চেষ্টা করবেন ডেলি ট্র্যাকিংয়ের কাজ কিন্তু সুন্দরভাবে করার এবং আপনারা প্রত্যেক দিন লগ আউট লগ ইন করে দেখে নেবেন যে কোনো কাজ আপনাদের পেন্ডিং রয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও এবং তিনটে যে সমস্যা আপনাদের হচ্ছে এই ভার্সেনে ডেলি ট্র্যাকিং নিয়ে সেটা নিয়ে সবটাই আপনাদের আলোচনা করা হলো। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, তার আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করে দেবো আপনি কিন্তু পেয়ে যাবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন।